দর্শক, সকাল থেকে ঢাকা বরিশাল মহাসড়কের মাদারীপুরের কাওরাকান্দি ফেরিঘাট দিয়ে কোনো ধরনের যানবাহন পারাপার হচ্ছে না। এই মুহূর্তে কাওরাকান্দি ফেরিঘাটে আছেন আমাদের স্পেশাল করেসপন্ডেন্ট হাসান মাহমুদ। তার কাছ থেকে সেখানকার পরিস্থিতি জেনে নিচ্ছি। হাসান।
জি, শুনছি।
জি, কাওরাকান্দি ফেরি দিয়ে প্রতিদিন কি পরিমাণ যানবাহন পারাপার হচ্ছে?
ঢাকার লং মার্চকে কেন্দ্র করে কাওরাকান্দিতে ভোর থেকে শত শত যাত্রী অপেক্ষা করছে নদী পার হয়ে ঢাকামুখী হওয়ার জন্য, কিন্তু কোনোভাবেই ঢাকামুখী কোনো যানবাহন এই পার থেকে ছেড়ে গেল কোন যাত্রী পরিবহন তারা করছে না। কিন্তু ঢাকা থেকে যে পরিবহনগুলো আসছে, বিশেষ করে লঞ্চ, স্পিডবোট, ফেরি, তারা এই এই পারে ফেরি মানুষজনকে নিয়ে আসে ওই পার থেকে, কিন্তু এই পারতে নিয়ে না যাওয়ার কারণে ছোট ছোট শিশু সহ নারী সহ অসংখ্য মানুষ, শত শত মানুষ কাওরাকান্দি ফেরিঘাটে আটকা পড়েছে, আরেকটা ঘাটে আটকা পড়েছে এবং বহু লাশ আটকা পড়েছে। যেসব লাশগুলি পরিবহন করা জরুরি, লাশগুলি নষ্ট হয়ে যাচ্ছে, সে লাশ নদীর ওই পারে যাবে, ঢাকা যে ঢাকায় জানাজা হবে যে জুমার নামাজের পর, সে লাশগুলো পর্যন্ত আটকা পড়েছে। এক অমানবিক বিপর্যয় ঘটেছে এইসব ঘাটে, রাজনৈতিক ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, সাধারণ মানুষ ক্ষোভ প্রকাশ করছেন এইসব দেখে। এবং ফেরিগুলো নদীর মাঝখানে আটকে রাখা হয়েছে, নৌকাগুলো আটকে রাখা হয়েছে নদীর মাঝখানে নিয়ে, লঞ্চগুলো আটকে রাখা হয়েছে নদীর মাঝখানে নিয়ে, আর শত শত যাত্রী আর্তনাদ করছে এই পারে ভোর থেকে এসে তারা ঢাকামুখী হবার জন্য। অনেকে বিমান ফ্লাইট ফেল করছে, অনেকে চিকিৎসার জন্য জরুরি অবস্থায় এখানে অবস্থান করছে, কিন্তু কোনোভাবেই স্থানীয় প্রশাসন তাদেরকে সহযোগিতা দিচ্ছে না।
হাসান, আপনাকে ধন্যবাদ।